বরিশাল নগরীতে বিএনপির চলমান ৩১ দফা দাবি ও সংস্কার কর্মসূচি নিয়ে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন দলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে নগরীর চকবাজারসহ আশেপাশের এলাকায় লিফলেট বিতরণ করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও দলের সিনিয়র নেতা মুজিবুর রহমান সরোয়ার। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরাও। সাধারণ মানুষের হাতে হাতে দলের দাবি ও সংস্কার পরিকল্পনা তুলে দেন তারা। লিফলেট বিতরণের সময় মুজিবুর রহমান সরোয়ার বলেন, বিএনপির ঘোষিত ৩১ দফা কর্মসূচি বর্তমানে জাতীয় সংস্কারের ভাবনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। দলের মূল লক্ষ্য হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা করা, যেখানে জনগণের অধিকার ও স্বাধীনতা সর্বাধিক গুরুত্ব পাবে। চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে সেফ এক্সিট ইস্যু নিয়ে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা যারা আন্দোলন ও পরিবর্তনের পক্ষে একমত ছিলাম, এখন কিছু বিশেষ মহলের ষড়যন্ত্রের কারণে নানা ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে। তবে বিএনপি তার নীতিগত অবস্থান থেকে সরবে না। তিনি আরও বলেন, দেশের সাংবিধানিক শৃঙ্খলা ও গণতন্ত্র টিকিয়ে রাখতে নির্ধারিত সময়ে নির্বাচন হওয়া জরুরি। বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় এলে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে দেশ পরিচালনা করবে এবং একটি জবাবদিহিতামূলক সরকার গঠন করবে।